জামাই পিঠা বা ফুলঝুরি পিঠা কিভাবে বানালে একেবারে মুচমুচে হবে এবং এক মাসের বেশিও সংরক্ষণ করতে পারবেন, সেই টিপস অ্যান্ড ট্রিক্স আমি আপনাদের মাঝে পুরোপুরি শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি রেনেসা। আজ আপনাদের সাথে শেয়ার করব জামাই পিঠা বা ফুলঝুরি পিঠার রেসিপি। আশা করি আপনারাও আমার রেসিপি দেখলে পারফেক্টভাবে জামাই পিঠা বা ফুলঝুরি পিঠা তৈরি করে নিতে পারবেন। তার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বলে একটা ডিম ভেঙে নিচ্ছি। এই ডিমটা আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ফাটিয়ে নেব। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখন দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। ডিমের সাথে আমি চিনিটা খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নেব। আর চিনিটা গলে আসা পর্যন্ত কিন্তু হ্যান্ড উইক্স দিয়ে এভাবে করে মেশাতে হবে। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। কথা বলতে বলতে কিন্তু ডিম চিনি আমি মিশিয়ে নিয়েছি। দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চাউলের গুঁড়া, হাফ কাপ পরিমাণ গমের ফ্রেশ আটা। আমি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে আটা এবং ময়দা মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে আমি আজকের জামাই পিঠা বা ফুলঝুরি পিঠার ব্যাটারটা তৈরি করে নেব। এটা কিন্তু নর্মাল টেম্পারেচারের পানি, এখানে গরম পানি ইউজ করার কোনো প্রয়োজন নেই। এভাবে করে অল্প অল্প করে পানি দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে কিন্তু মেশাতে হবে, তাহলে ব্যাটারটা একেবারেই পারফেক্ট হবে। আর একটা টিপস বলে দিই, যতটুকু চাউলের গুঁড়া দিতে হবে তার অর্ধেক পরিমাণ কিন্তু ময়দা অথবা গমের আটা দিতে হবে। আপনাদের হাতের কাছে গমের আটা বা ময়দা যেটা থাকবে সেটাই দিতে পারবেন। তবে খেয়াল রাখতে হবে চাউলের গুঁড়ার অর্ধেক পরিমাণ আটা দিতে হবে। আমি কিন্তু খুব দারুণভাবে হ্যান্ড উইক্স দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এই ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হতে হবে। এখন আমি এই ব্যাটারটা রেখে দেব, চলে যাব চুলাতে পিঠা তৈরির জন্য। গরম কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। তেল যখন গরম হয়ে আসবে তখনই আমি তেলের মধ্যে জামাই পিঠা তৈরির জন্য যে ছাঁচটা সেটা এভাবে ডুবিয়ে এক মিনিটের মতো গরম করে নেব। আর এই গরম করে নেওয়া ছাঁচটা উঠিয়ে এই ব্যাটারের মধ্যে এভাবে ডুবিয়ে নেব। আর উপরের অংশ কিন্তু ফাঁকা রাখতে হবে, পুরোপুরি ডোবানো যাবে না। এবার আমি উঠিয়ে তেলের মধ্যে এটা ডুবিয়ে নেব। তারপর তিন থেকে চার সেকেন্ড পর হালকাভাবে একটু ঝাঁকিয়ে নিলেই কিন্তু ছাঁচ থেকে পিঠাটা ছাড়িয়ে যাবে। দেখতেই পারছেন কতটা সহজভাবে ছাঁচ থেকে এই ফুলঝুরি পিঠাটা ছেড়ে গেল।
এখন আমি এটাকে লাইট ব্রাউন কালার করে ভেজে তারপর উঠিয়ে নেব। আর এই পিঠাটা যখন ঠান্ডা হয়ে যাবে, আপনি যদি ফুড কন্টেনারে এটা সংরক্ষণ করেন এক মাসের মতো কিন্তু এটা একেবারে মুচমুচে থাকবে। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। সেমভাবে আবারও আমি সে গরম তেলে ছাঁচটা ডুবিয়ে নিলাম। ছাঁচটা যখন গরম হয়ে এসেছে তখনই আমি এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে এভাবে করে আবার তেলের মধ্যে ছেড়ে দিলাম। তারপর তিন থেকে চার সেকেন্ড পরে একটু ঝাঁকিয়ে নিলাম, তাহলে কিন্তু পিঠাটা তেলে ছেড়ে যাবে। আর আমার এই টিপস ফলো করে যদি আপনি এই জামাই পিঠা বা ফুলঝুরি পিঠা তৈরি করেন, আপনার পিঠাও কিন্তু হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হবে। অনেকেই মনে করেন এই পিঠাটা তৈরি করা অনেক বেশি কঠিন, আসলে কিন্তু পুরো টিপস অ্যান্ড ট্রিক্স যদি জানা থাকে আপনিও কিন্তু খুব সহজে এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। সেমভাবে আমি সবগুলা পিঠা তৈরি করে নিচ্ছি। আমার আজকের এই পিঠা তৈরির পুরো টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের মাঝে কেমন লেগেছে এটা কিন্তু আপনারা পিঠা যদি বাসাতে বানিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি কতটা ক্লিয়ারভাবে আপনাদের মাঝে এটা শেয়ার করেছি। আর চুলার জালটা কিন্তু একটু মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। বেশি জাল দিলে এই পিঠাগুলো কিন্তু খুব সহজে কালার একেবারে গাঢ় হয়ে যাবে আর এটা পুড়ে তিতা হয়ে যেতে পারে। সেমভাবে আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার রেসিপি দেখার জন্য। আমি কিন্তু বাসাতে এই পিঠাটা একেবারে ফার্স্ট টাইম তৈরি করতেছি। আমার বাসাতে সবসময় আমার আপু তৈরি করে, আজ আমি ফার্স্ট ট্রাই করেছি, তাতেই কিন্তু এত দারুণ হয়েছে পিঠাগুলা। আপনারা অবশ্যই অবশ্যই বাসাতে ট্রাই করবেন। যারা যারা এতক্ষণ আমার রেসিপিটি দেখতেছেন সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার রেসিপির সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আর আপনাদের কাছে যদি কোনো রেসিপির রিকোয়েস্ট থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না, please don't waste food.